মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা একটা সুন্দর মালা নিয়ে এসছে, নিজে হাতে গেঁথেছিস মা?
উমা নিয়ে আসবি, আমরা তো জানি উমা নিয়ে আসছে বল।
আসার আগে গেঁথে নিয়ে এসছে আমাকে পড়াও বলে।
ফুলটা দেখ দীঘার বাবাকে বলেছে আমরা দীঘা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই
তো যাবো তো, আমি কোনোতে পুরী দেখেছি, দীঘা দেখি নাই। তো ছেলের পড়া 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 করতে করতে এবার যাবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ফ্যানটা অফ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা গানের জন্য সব কিছু ত্যাগ করেছে, গানকে এতটাই ভালোবাসে, তাই মাকে একটা কৃষ্ণকালী মাকে গান শোনাচ্ছে। বল মা, গান কর মা একটা।
লোকে বলে কালো আমার মা কি কালো রে, আমার শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
জয় কৃষ্ণকালী মা, তুই একটা গান কর মা। তুই আমার কবে থেকে বলেছিল হরিনাম করবো, কর মা একটা। এই মা অনেকবার এসেছে, এই মা মায়ের কাছে অনেক উপকার পেয়েছি।
তিনবার।
বল মা, চোখে কি সমস্যা ছিল বল মা?
হ্যাঁ পেয়েছি। চোখের এমন বিভৎস ব্যথা হতো একটা, কি করে মনে হয় জানি স্ট্রোক হয়ে গেছে, এমন ব্যথাটা হতো।
শরীরে একটু
কিন্তু সেই ব্যথাটা এখন আমার আর নেই, কমে গেছে।
কি করে কি করেছিলি বল?
হ্যাঁ, সাদা কৃষ্ণ মায়ের নাম নিয়েছি, কৃষ্ণকালীর নাম নিয়ে এরকম করে চোখে হাতটা বুলিয়েছি, রোজ করছি, কিন্তু কনকনে ব্যথাটাও নেই, কমে গেছে।
দেখলি, মা ভেবেছিল ছেলে উপকার হয়েছে,
আর আমার ছেলে একটা ছেলে ছোট্টখাটো একটা কোনো কাজ করতো না, বেলা বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকতো, ছোট্টখাটো একটা কাজে জয়েন করেছে।
ব্যাস দেখলি কবার এলি মা তুই?
তিনবার।
তিনবার এলো এই মা। চোখে ভেবেছিল স্ট্রোক হয়েছে, চোখ ভাবছে যে একদম কনকন করছিল, যেটা মায়ের নাম করে জয় কৃষ্ণকালী মায়ের নিয়ে ঝেড়েছে, চোখটাও ভালো হয়ে গেল।
এমন বিভৎস করে ব্যথাটা হতো,
ছেলেও কোনো কাজকর্ম ছিল না, ঘরে সব ঘুমাতো, ছেলেকেও কাজ দিতে।
ফোন ঘাটতো আর ঘুমাতো খালি পড়ে পড়ে, এখনো খাওয়া দাওয়াটা ঠিক মতন করে না।
মা মা এমনি
একবার তোরা উলুধ্বনি দে রে দয়াময়ী, মাঝে আমার কৃপাময়ী।
এমনি আশীর্বাদ করো না দুটো হাত দিয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের। মায়ের খুব ইচ্ছা ছিল আমাদের ভিডিও, ওর মেয়েকে বলছে চল দে।
একদম আমি তো চেয়েছি, আমি তো চেয়েছি।
তোদের ভালোবাসা আমার জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা বয়স্ক মা অনেক উপকার পেয়েছে, মা এসেই বলেছে, তাই মা মালায় নিয়ে এসছে আমাকে পড়া বলে, আমাকে পড়াবে।
জন্য মাকে বলছি বিয়ে বাড়ি আছে যাবে, নাও নাও। আর তোমার ব্লাউজটাও পরেছিল বুঝলে, আর দিয়ে আরেকটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ওই ঠাকুমার কাছ থেকে ফোনটা চাইছে,
বল মা, কি উপকার পেয়েছিস মা?
ফোনটা চাইছে দাদা।
আর সুগার খুব,
মায়ের নাম
তুমি বলেছিলে জবা ফুল খাতে, খেয়ে ওদের সুগার নর্মাল হয়ে গেছে। আমার স্বামীরও নর্মাল হয়েছে।
দেখলি, যা বলি তাই নিস, চুপ করো একটু। যা বলি নিষ্ঠা করে শুনবি, কাজ হবে। সুগার ছিল, প্রেসার ছিল, সুগার ছিল, অনেক ভালো হয়ে গেছে, নর্মাল হয়েছে। স্বামীরও, তোমার স্বামীরও ভালো হয়েছে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়
মা কবার এলি মা?
এই নিয়ে দুবার
কমেছে বল তুই আমাকে সে বলে।
হ্যাঁ কমেছে। আগে ব্যথায় আমি উঠতে পারতাম না, দাঁড়াতে পারতাম না। তোমার কাছে কিছু ছুঁয়ে গেছি, আমি এখন একটাও ব্যথার ওষুধ খাইনি।
শুনতে পেলি?
খেয়েছে লুচি?
কতদিন আগে এসেছিলি মা?
কুড়ি বাইশ দিন হবে।
কুড়ি বাইশ ব্যথায় ব্যথায় ওষুধ খেতে, এখন ওষুধ খেতে হয় না, এই ত্রিশুলটা কাজ হয় মা।
হ্যাঁ হ্যাঁ বলছি উনি খেয়েছেন?
একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট একটা আমার ভক্ত মা, ওই মা আমাকে মালা পরাচ্ছে। ওই শোনে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট ভক্ত মা, ওই মা আমাকে মালা পরাচ্ছে।
এটা দরকার নিট রেখে দেন, নিট করে বা নিট
জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর একটু সরা যাবে না?
হ্যাঁ, তাহলে সবাই উঠতে পারবে, একটু এগিয়ে এগিয়ে যাও না, তাহলে ওরাও তো উঠতে পারবে।
মায়ের মুখটাকে দেখিয়ে দে। জয়। এই মা অনেক স্বপ্ন দেখেছে, বল মা।
আমি স্বপ্ন দেখেছি মা আমার বাড়িতে গেছে, আমার কাছে হরলিক্স বিস্কুট খেয়েছে। কালকেও আমি স্বপ্ন দেখেছি মা মন্দিরে গেছে, আমার বাড়িতে মন্দির আছে, সেখানে মা গেছে। আমি মায়ের সঙ্গে কথা বলেছি, সেই টানে আজকে চলে এসেছি।
একবার হরলিক্সের বিস্কুট জমে গেল, এত হয়ে গেল দেখবি, খাওয়ার তো সময় নেই।
আচ্ছা ঠিক আছে মা।
ওই বাবাকেও বলেছে ওই বিস্কুটটা দিবি, ওই বাবা বিস্কুট দিয়ে গেছে। মা এ সত্যি মাকে না একদিন হরলিক্সের বিস্কুট দিতে হবে।
হ্যাঁ দিও, ওই জন্যই মনে হয় সবাই চেয়ে নিয়ে আসছে।
চেয়ে নিয়ে আসা দেওয়া হচ্ছে না তো, ঘরে তো জাম হয়ে
সকালবেলা দিতে হবে, সকালে দিতে হবে।
একটা কাজ করবি, একটা হরলিক্সের বিস্কুট বিকেলে সন্ধ্যের সময় দিবি মা। আর রূপা তোর দায়িত্ব একদম।
গেটে বাইরে বসেছিল মা।
পেয়েছো?
এই মা, এটা মা একটা সিঁদুরের কৌটো দিয়েছে মাকে, সিঁদুরের কাঠি সমেত মাকে একটা রূপোর সিঁদুর কৌটো দিয়েছে, খুব সুন্দর হয়েছে সিঁদুর কৌটোটা, ভেতরে কাঠিও আছে একদম। মা অনেকবার এসছি বল মা, কবার এলি মা? চারবার এলেই মা। কোথা থেকে আসছিস মা তুই? দেখ মা অনেকবার আসে।
আশীর্বাদ করো আমার হাজবেন্ডের যেন জায়গা জমিগুলো সব হয়ে যায়।
মিষ্টি একবার সবাই বলুন জয় কৃষ্ণ
জয় কৃষ্ণ
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা আজকে এই ভক্তদের হাতে লুচি সেবা করলো মা, হয়তো সেটাও মায়ের দান, মা হয়তো সেটাই চান। এই ভক্ত হাতে এই ভক্ত এই ভক্ত বাবা হয়েছিলেন, এই তিন ভক্ত লুচি করেছে। আর এক ভক্ত মা আলুর দম করেছিল, চলে গেল সেই ভক্ত মা। যাই হোক বাবা, বল বাবা কি মিরাকেল হয়েছে? হ্যাঁ সবটা বলতাম না তবু ওই সুখবর পেলি তো, মানে এখনো বাড়ি যাইনি, মন্দিরে বসে সুখবর পেলি। সুখবরটা বলবো না এখন, পরে জানাবো, পরে জানাবো, ঠিক আছে? আসবে একদম। একবার সবাই উলুধ্বনি দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
গ্লাসে জল ওপরে দেবে, নিচে থেকে নিও না জল, ধুয়ে এখানে
জয়। এই মা স্বপ্ন দেখেছে, মাকে দেখা।
মায়ের জল এখান থেকে নেবো।
আমি মা আর তুমি বসে পূজা করছো, সেই ফটোটা তোমাকে আমি দেখাচ্ছি মা।
আর ঢাকা দিয়ে আনবে, বুঝলে?
বুঝতে পারলাম না,
খুলে আনবে না, ভোগ ঢাকা দিয়ে আনবে।
ছুটতে পারবো আমি কোনোদিন চিন্তা করতে পারলে আসতে পারছি না, কত চেষ্টা করে আসছি। আর এটা মা মায়ের মন্দিরের জন্য এগারোশো এক টাকা।
মা মন্দিরের জন্য এগারোশো এক টাকা, একশো টাকা দান, সরি এগারোশো এক টাকা দান করেছেন মা মন্দিরের জন্য।
গ্লাস রেখে দেবে
আর এটা তোমার
পেপার হোক যা হোক দিয়ে ঢেকে রাখবে, খালি আনবে।
আমার ছেলে নেয় না, যা হয় বলে মাসকেই ভরে দেয় আমার ছেলে।
আমার
আমার ছেলে আমার কান্না বোঝে, যে যা দেয় দুশো একশো পাঁচশো কুড়ি টাকা পঞ্চাশ টাকা এসে না ভরে দেয়। আমি বলছি কি করছিস? বলছে না মা তুমি কাঁদো মন্দির হবে না। বলছে দেখে এত খাবার এত কিছু, কোনো জ্বালা নেই, দেখা চুপচাপ বসে আঙুল চুষবে, খেলা করবে।
আর এই যে আমার ছেলে, ও একটা চাকরি পেয়েছে, এই চাকরিটাও পেয়েছে মাকে ডেকে, ও যেন ভালোভাবে করতে পারে। এইটাই আমি মানে কি করে আগের দিন বলছি আমি মাকে, মানে অদ্ভুত। আমি পরের দিন মানে সকালবেলা ওই ইন্টারভিউতে ওই দিনই কি দিয়ে দিল, মানে তারপর মানে লেটারটা দিয়ে দিল। আমি মানে চিন্তাই করতে পারি, আমি মানে মা মানে মিরাক্কেল, আমি একটু চিন্তাই করতে মানে এখন ওকে মানে সেজন্য পাঠাবে, মানে মানে বাইরে পাঠাবে ওই তিন চার দিনের জন্য, ও যেন ভালোভাবে করতে পারে। মা একটু দমদম এয়ারপোর্টে।
কোথা থেকে আসছো মা? আমার ইউটিউবে ঠিকানা পেয়েছিলে?
এয়ারপোর্টে আমি দেখছি,
আমার নাম কি রে?
মঙ্গলমা।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
কালী মায়ের জয়। আমার মা যখন আমার হাতে ত্রিশূল দিয়েছিল, আমি জানতাম কলিযুগের মানুষের মঙ্গলের জন্য এই ত্রিশূল আমি তোকে দিলাম, দান করলাম। আমি জানতাম আমি কি ছিলাম, কেনই বা পৃথিবীতে এসেছি, আগামী দিনে কি হব, আমি কিন্তু সম্পূর্ণ জানি, কিন্তু আমি এইভাবেই এরকম নর্মাল মঙ্গলা হয়েই থাকতে চাই। তার কারণ মায়ের সঙ্গে এটা আমার গোপনীয় কথা, এমনকি আমার স্বামীও জানবে না, আমার ছেলে মেয়েও জানবে না, এমনকি আমার কেউ জানবে না। সেটা আমার আর মায়ের আমার গোপনীয় কথা। পঁচিশে বৈশাখ মায়ের বাৎসরিক পুজোর দিন পরও আমাকে আরও তোমরা চেঞ্জ দেখবে, যা দেখেছিলে যা দেখছো আরও আমাকে আরও চেঞ্জ দেখবে আমার মধ্যে। এই মা অনেক উপকার পেয়েছে। বল মা।
আমি কিছু চাইতে আসিনি, আমি শুধু মাকে দেখতে এসেছিলাম। কিন্তু সত্যি বলছি, আমি যে নিশ্চয় থেকে আজকে আসবো কিভাবে আমি জানতাম না। মাই মায়ের আসার এ করে দিয়েছে, শুধু আমাকে দেখিয়েছে যে মা একটু সোনপাপড়ি খাচ্ছে আমার কাছে। আমি এইটাই দেখেছিলাম, এই তো তোমার জন্য এসেছি।
কই সোনপাপড়ি কই? মালাটা পরিয়ে দে আমাকে, পড়াবো বললি, পড়া তো দেখা, তুই মালা পড়াচ্ছিস আমাকে। সোনপাপড়ি সত্যি বলছি, যারা সোনপাপড়ি যায় রেখে দিই টুক করে গিয়ে।
ওটা তোমারই খায়, এটা তোমারই,
আজকে সকালে দুটো কিন্তু সোনপাপড়ি খেয়েই উঠেছি, মা জানে।
এটা তোমারই। মা শুধু একটাই কথা, আমার স্বামীও এসেছিল।
দাঁড়া না একটু, দাঁড়া মা দাঁড়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যেটা হচ্ছে সোনপাপড়ি আজকে এক ভক্ত দিয়ে গেছিলো গোপালকে, আমি গোপালকে দেওয়ার পর টুকটুক করে নামিয়ে নিয়ে চলে গেছি।
হ্যাঁ মা থাকবে, ওটা আমি নিয়ে যাবো না, ওটা আমি নেবো না।
সোনপাপড়িটা কাউকে দিইনি। আজকে না ঘর মুছছে, খুব খিদে পেয়েছে, কি খাই? এই তো সোনপাপড়িটা আছে, সত্যি বলছি বিশ্বাস করবো, দুটো সোনপাপড়ি খেয়েছি। আর আমার মা নাকি আমার মেয়ে একলা একা হরলিক্স করে দিল, সে একটু হরলিক্স আর দুটো সোনপাপড়ি কাজ জানে মা। আমি বলি নি রে, সে যদি বলি না ভক্তরা গাদা গাদা নিয়ে চলে আসবে। সরি, আমি যদি বলতে চাই না। একবার চানাচুরের কথা বলেছি, এত চানাচুর হয়ে গেছে, কখন খাবো রে চানাচুরটা? যাই হোক, আমার জানি, আমার একবার শাক খেতে ইচ্ছা করছিল, দিয়ে আমার মানে আমার এক মাকে গিয়ে বলছি, আমি জানিস তো আজকে না খুব শাক খেতে ভীষণ ইচ্ছা করছে রে, বেশ ঝড়ো ঝড়ো ভাত আর শাক। শুধু শাকটা, ভাতটা বলিনি, শাকটা বলেছিলাম, কালকে সামনে দিয়ে এসে আমাকে শাক দিবি।
আমার ব্যাগটা কই?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণ মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা পিঠের এই জায়গাটা না খুব।
কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। এই মা কত উপকার পেয়েছে, তোরা যে শোন রে। বল মা।
আমি যা উপকার নিয়ে এসেছি, প্রার্থনা নিয়ে এসেছিলাম, আমার খুলেছে। শনিবার এসেছিলাম, আমি যা যা চেয়েছি আমি তাই তাই পেয়েছি।
দিয়ে দাও, দিয়ে দিতে
আমি যে যেরকম চেয়েছিলাম আমি সেরকমই পেয়েছি।
হ্যাঁ স্বামী চুপ করো।
আমার একদম আমি মানে নিশ্চয় হয়ে গেছিলাম, নিশ্চয় থেকে আমি উঠে দাঁড়িয়েছি আবার এই এক শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমি একদম নিশ্চয় হয়ে গেছিলাম।
কি উপকার হয়েছে অনেক, যত বাঁচেছে মা আছে, মাকে ভুলবি যতদিন বাঁচবি মায়ের চরণে আসবি।
একদম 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 আমি একদম জল জ্যান্ত একদম নয়, থাকবো ততদিন মা আমার কাছে থাকবে একদম।
একবার সবাই বল জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই সত্য ছোট্ট বাচ্চাটাকে তার মা খারাপ স্বপ্ন দেখেছিল।
আর উঠাবেন না, চেপে চেপে যান, একটু চেপে যাবেন, একটু এগিয়ে নিয়ে যান, এটা এগিয়ে নিয়ে যান।
আমি একবার চুপ করুন, আমি শুধু বলেছি যে আর কিচ্ছু হবে না, তোমরা সবাই জেনে গেছো আমার মুখ দিয়ে যেটা বলা বেরিয়ে যায় সেটাই সত্যি হয়।
রাগটা দিলে একটু কমে
আমি তোমাকে আপনি একবার দর্শন করেছেন, সবাইকে দর্শন করতে দিন। নিচে চলুন, নিচে চলুন, সব উঠছে ওপরে। সব বাধা কেটে গেল, আমার ছোঁয়া পেল রে। মামাই কি বললি প্রথমে এসে?
আমি শিলিগুড়ি থেকে আসছি, তুমি সতী লক্ষ্মী, এই জন্য ওই জন্য তোমার
এই প্রসাদগুলো হাতে পাতে।
আমি কি করবো মা? মা যদি আমার ঘরে আসতে যায়, মাকে বলো আমাকে একটা ব্যবস্থা করে দিতে, আমি ভাড়া থাকি।
এই মা প্রথমে এসে বলেছে তুমি সতী লক্ষ্মী মা, তাই জন্য রূপোর সিঁদুর কৌটো থেকে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে।
আমি সিঁদুর আনতে জানো মা, তা আমি না যত কষ্ট হোক আমি নিবই সিঁদুর ঢুকাইছি আমি।
গরমটা কম লাগবে।
যে বলেছে
এটা মায়ের, এটা মায়ের, এটা মায়ের।
দেবে না মা, আঠারো বছর হয়নি।
এটা একটা বাবার আর একটা মায়ের টিপ।
মা যেটা দিয়েছে
কেন আমি বাবা বাবা ছাড়া মাকে চিনি না, মা যেখানে বাবা সেখানে। এই জন্য মা মাকে আমি দিব তো বাবাকেও দিব। এটা বাবার টিপ আর মার টিপ। হ্যাঁ, এটা বাবার বাবার ভোলেনাথের।
মা দুটো সোনার টিপ দিয়েছে,
আর এটা হলো গোপালের বাঁশি।
গোপালের বাঁশি দিয়েছে একটা, দুটো সোনার টিপ দিয়েছে, একটা মায়ের তারা, একটা চাঁদ আর একটা বেলপাতা দিয়েছে মা। দুটো সিঁদুর কৌটো দিয়েছে মা, বুঝে গেছে। আমি জানি না, আমি সেই কাজ অবশ্যই সকল ভক্তদের যেন করতে পারি, এটাই ভক্তদের আমার পরম ভালোবাসা। জয় কৃষ্ণকালী মায়ের
জয়। কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি যেটা
মা, আমি লোন করতে গেছিলাম, গাড়িতে আমার লোন হয়নি। তারপরে ইউটিউবে যখন মার নাম দেখি, মার নাম জব করতে তিন দিনের মতো লোন স্যাংশন হয়ে যায়। গাড়ির ভাড়াও ছিল না, মার নাম করতে ভাড়াও আমার হয়ে যায়। আর দুজনের খুব
হসপিটালে ভর্তি ছিল, আইসিইউতে, ডাক্তার বলেছিল কোনো গ্যারেন্টি নেই। আমি প্রত্যেক দিন সকালে পুজো করার সময় মায়ের নাম একশো আটবার জপ করতাম।
আর মার ছবিটা যা মন্দিরে করেছি তারপর থেকে আমার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, মাকে রেখেছি বাড়িতে, এখন উনি পুরো সুস্থ হয়ে কালকে ছুট, পরশু দিন ছুটি দিয়েছে, আজকে
শুনতে পাচ্ছিস?
আমার গাড়িটা ঢুকতে তো দেয়নি, পুজো করতে পারবো না, মালটা নিয়ে এসেছি আর একটা গাড়ির জন্য একটা ব্যবস্থা করে দিই।
গাড়িটা কোথায় নিয়ে এসেছিস?
ঢুকতে দেয় না, আবার ঘুরে দিচ্ছে, সেখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড গাড়িটা কালকে সাতটা দিয়েছি, আজকের ভোরবেলা বেরিয়েছে।
কিন্তু ঢুকতে দেয়নি। মা আমার বিবাহ বার্ষিকী, তাই জন্য মায়ের জন্য শাড়ি,
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
থাম তোরা থাম, তোরা শুনতে পেলি? পিঠের হাড়গুলো জয়েন্ট হয়ে গেছে।
এখন ব্যথা আমার একদমই কমে গেছে বললেই হবে।
বক্স হয়েছিল ছেলে, আমি এখানে ছেড়ে দিয়েছিলাম, জ্বালা যন্ত্রণা সব ভালো করেছে।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা কমে গেছে অনেক।
আমি জানি ত্রিশূল কেন মা আমার হাতে দিয়েছে।
পিঠে অসহ্য ব্যথা, কিছুতেই কমছিল না।
সময় কাকা, ওখানে আগে এটা ঠিক হোক।
একটু কমেছে, কিন্তু অনেক দিন থেকে ওষুধ খাচ্ছি তো ওইগুলো মানে হ্যাঁ একদমই, হ্যাঁ
পিঠে ব্যথা একদম কমে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের জয়। আগে আমার সোনা মায়ের মুখটা নিস। মা আর আমি তো অঙ্গাঙ্গি, তোরা জেনে গেছিস, মা অর্ধেক আমি অর্ধেক। এই মা আমাকে এসেই বললো, মা আমি আগে এসেছিলাম, দেখো মা আমি এখন তো লাখো লাখো ভক্ত গেছে, চিনতে পারি না, খুব কম। সেই জন্য মা এসে বলে আমি এসেছিলাম। মা প্রতি বলে বল মা কি উপকার পেয়েছিস?
শনিবার দিন আমি এসেছিলাম, আমার ছেলে ব্যাঙ্গালোরে থাকে, পক্স হয়েছে। তো এবার ও বললো মা আমার জ্বালা ব্যথা সব কমে গেছে, মা ঝেড়ে দিয়েছিল ছবিটাতে, এমনি শুকায়নি কিন্তু জ্বালা ব্যথা একদমই নেই।
শুনতে পাচ্ছিস? কবে এসেছিলিস?
আমি শনিবার দিন এসেছি, এই শনিবার এসেছিলাম। হ্যাঁ। আর আমার পিঠে মানে এই জয়েন্টের যে গ্যাপগুলো থাকে না, ওগুলো আমার জোড়া লেগে গেছে। তো আমি এটা আগে আসার আগে থেকেই নাম জপ করতে করতে আমার এই ব্যথাটা একদমই কমে গেছে। এবার এক্স রে করবো। আর মা অ্যালার্জিগুলো আমার
দে তোরা উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের ইচ্ছা ছিল আমাকে একটা রুদ্রাক্ষর মালা পরাবে, তাই মা আমাকে পরিয়েছে। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই প্রার্থনা করি মায়ের কাছে। একবার সবাই উলুধ্বনি দে। করিস না মারে, রব না কেউ রে, একদিন চলে যাব, সবই যে পড়ে থাকবে রে। কিচ্ছু নেই, কিচ্ছু নয়, একদিন সব পড়ে থাকবে। আমরা ঝগড়া করে অহংকার করে।
চলো বাবা, এগিয়ে চলো। এই বাবাকে একটু
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নে শুভ, নিচে নিচে সরো সরো সরো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। ঝগড়া তোরা করিস না, ঝগড়া তোরা করিস না। আমি এলেই খুশি তো, আমাকে পেলেই খুশি তো।
মাদের নেবে না, এক ঘন্টা দেরি হবে।
কেউ ঝগড়া করিস না,
তুমি আশীর্বাদ দাও।
কেউ ঝগড়া করবি না। তোরা একটা দিন আলাদা হয়ে যাচ্ছিস, আমি রোজ লড়াই করে যাচ্ছি। ঝগড়া তোরা করিস না। নিক না কেউ লাইনে আগে নিক না, দুটো না একবার লাইনে নিক, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, কেউ ঝগড়া করবি না।
আস্তে আস্তে আস্তে।
দুবার এখানে আশীর্বাদ পেলে ওখানে পাবি না কিন্তু।
এখানে যদি নিয়ে নিস সেখানে পাবি না, দুবার হবে না।
দুবার হবে না,
তোরা যদি ঝগড়া করিস দেখ মা, দুটো আগে পিছু হোক না, মায়ের কাছে তো আসতে পেরেছিস, এটাই বড় কথা।
হ্যাঁ বসাচ্ছে বসাচ্ছে।
হ্যাঁ বয়স
মা বলছে দুটো ভাগ করতে,
লিখে আসুন।
বয়স্কদের আগে ছেড়ে দে, বাচ্চাগুলো আগে ছেড়ে দে, ঠিক আছে?
এটা তো বয়স্ক বাচ্চা সবই তো ছেড়ে দিচ্ছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়। এই মায়ের কাছে টুনি লাইট চেয়ে এসছে রে।
সময় তুলো না।
ভিডিও করবেন না? না ভিডিও করেন না, আমি মায়ের খালি একটা ছবি নেবো। মা এদিকে তাকাও একটু।
আমাকে একটা আমার কি সমস্যা মাকে বলিনি, মা বললো থালার
আসুন আসুন আসুন, দাঁড়ান, উনি উঠছে।
দেখি একটা চাই আমি।
আর
আসুন আসুন।
এই মায়ের কাছে টুনি লাইট চেয়ে এসছে, আলতা সিঁদুর শাঁখা পলা মায়ের কাছে চেয়ে এসছে। এই মায়ের কাছে খুব সুন্দর একদম একটা শাঁখা আর পলা মাকে দিয়েছে। বাচ্চা রূপে মা যায়, বা বাচ্চা রূপে দেখা দিয়েছে, বুঝলি মাকে। তুই হালকা করে পরে দে।
এই মাকে আমি ফোনে বলি যে আমি এই মায়ের কাছে এসেছি, যে মা এরকম এরকম সমস্ত বলার পরে মা কথাগুলো শোনে এবং আমার বড় ফোন থেকে আমি মাকে ফোনটা চালিয়ে দিই। মা তো দেখতে পাচ্ছে না, কানে শুনছে যে ফোনে এগুলো হচ্ছে, কিন্তু মা আদৌ দেখেনি যে মাকে, মায়ের মুখ কিচ্ছু দেখেনি। না দেখেই মা বলছে ওই মা ওর মাকে ধরে চুমু খাচ্ছে গালে। হ্যাঁ মা
তারপরে শুনে নাও ভক্তরা, এই
চুমু খাচ্ছে। আমি তিনটে সমস্যা নিয়ে এসেছি মা।
যেটা হচ্ছে কি মা কোনদিন দেখেনি ইউটিউবে, কিন্তু মা স্বপ্ন দেখেছে যে আমি মাকে যেমন চুম্বন করি তেমন চুম্বন করছে। এটা মা দেখেছে, মা দেখিয়েছে অনেক কিছু। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখে দে জয়, জয় সোনা মায়ের জয়। উঠে দাঁড়া মা,
ছেলেটাকে নিয়ে ওইখানে আমি ছেলে।
বল মা কি স্বপ্ন দেখেছিস?
ঘুম থেকে উঠলাম, উঠে চারিদিকে সব অন্ধকার। তারপরে আমি বিছানা থেকে নেমে দেখ এত ফুলের গন্ধ, এত ফুলের সেন্ট, গোটা ঘর, আমার ঘরে জানলা দরজা সমস্ত বন্ধ, সব বন্ধ। তাতেও যেন রজনীগন্ধা সমস্ত জানলা দরজা খুলে দিয়ে বারান্দায় গিয়ে তাতেও সেই সেন্ট মানে আমার নাকে সব সময় ঘুরছে। আমি বুঝতে পারছি না যে কোথা থেকে এই সেন্টটা আসছে, আমি খুঁজে পাচ্ছি না যে এত সেন্ট আমার ঘরে কোথায়, আমার আশেপাশে কোথাও এই ফুল গাছ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিন্তু আমি সব সময় এটাই পাচ্ছি সেন্ট।
মা স্বয়ং আমার বাড়িতে গিয়ে ওই মালা গেছিল বাবা, আমার ওখানে ঘর পুড়ে যাচ্ছিলো, তার আগে দেখেছি মাকে। তারপরে দেখি আমার এমনি আগুন মানে ওই যে জল গরম হয় তাতে দিয়ে আমি ভুলে গেছি, মনে নেই, সমস্ত পুড়ে গেছে কিন্তু ঘরটা পড়েনি, চেয়ার টেবিল সমস্ত। তারপরে এসে আমি দাঁড়িয়ে থমকে গেছি, আমি কি করবো ভেবে পাচ্ছি না, কেউ না, সব ডিউটি চলে গেছে। এবার মা বোধহয় আমাকে বলে দিল, মনে মনে করে দিল তুই বস্তা চাপা দে, জল দিচ্ছি ওপরে উঠে যাচ্ছে, যত জল দিচ্ছি ওপরে উঠে যাচ্ছে, নতুন ঘর। এবারে সেই
সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
তারপরে মা আর একটা কথা বলছি, মা বয়স্ক মা গেছিল, সেখানে গিয়ে বলছে কি ওই যে আমাকে কি ওই যে দোক্তা আর একটা পানে ইয়ের কৌটো দিতে বলেছে, চুনের।
জাঙ্গিয়া প্যান্ট দিয়ে বাচ্চা ছোট জাঙ্গিয়া প্যান্ট পরায় না, সেই কোচকার কোচকার হয়।
আমি না সত্যি
মরণ নেই, এক টাকা যাইতে পারছি না, মায়ের মন্দির হবে জাঙ্গিয়া প্যান্ট। সেখানে ভালো আছো? এই জয়, একবার তো মনে হয় মন্দির থেকে একটু বেরোই। কাকে বলবি, আমাকে না মাকে?
আপনাকে।
আমি তো কেড়ে নিলাম তোর হাত থেকে, ও পড়া বলে এদিকে এদিকে করছে, আমি কেড়ে নিয়েছি। দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট একটা পুচকু এসেছে, ছেলে না মেয়ে রে? ছেলে মেয়ে বিচার করিস না, যা ভগবান দেবে তাই নিবি। কি বল মা? খুব সুন্দর একটা পুচকু, মায়ের আশীর্বাদ দিতে এসেছিস। একটা ছোট্ট বড় জামা পরেছিল।
এইদিকে এগিয়ে আসো, সিঁড়িতে গিয়ে
জয় জয় সোনা মায়ের জয়।
পিছনে চলুন, পিছনে চলুন, এই জায়গাটা ছাড়ো।
যখন ভিডিও হবে সরি। এই মা অনেক উপকার পেয়েছে, বল মা।
লোনে আটকে ছিলাম, মানে যেদিন আমি কৃষ্ণ মায়ের দেখেছি তারপর দিনই লোন পেয়ে গেছি।
কোথা থেকে আসছো মা?
বাসা থেকে।
কি করে আমার ঠিকানা পেলে? ইউটিউব থেকে। এই মা পাঁচশো টাকা মন্দিরে দান করেছে। একবার সবাই বলুন জয় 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 সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের জয়,
বল মা, এদিকে বল। স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন দেখেছো বলো?
আমি দেখেছি যে তুমি আসনে বসে আছো আর তোমার উপরে মা কালী ভর করছে, সেটা আমি স্বপ্নে দেখেছি।
আমি আসনে বসে আছি, মা ভর করছে আমার উপরে,
এটা আমি দেখেছি।
কোথা থেকে আসছিস মা?
আমি আসছি সোনারপুর। এই প্রথম এলাম।
ইউটিউব থেকে আমার ঘর পেয়েছি। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের
লোনটাও আটকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক উপকার পেয়েছিস তো মায়ের কাছে আসার পর, সেটাই বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এখান থেকে যাওয়ার পর অনেকটা উপকার পেয়েছি।
সেই দিনই বাড়ি ফাইনাল হয়েছে,
সেই দিনই যাওয়ার সেই দিনই যাওয়ার পরই হয়েছে, কবে এসেছিলে তুমি?
ফাইনালটা হয়েছে। ও এসেছিল বাবা আর আমার ছোট মেয়ে।
কি বার এসেছিল?
রবিবার, এই গেল রবিবার, তার আগে
কোথা থেকে মা আসছো? মা আছে?
ও মাকে দেখিয়েছে, আমি এরকম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি।
সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তের মুখে শোনা যা কি পেয়েছি।
আমি জানুয়ারি মাসের মাঝামাঝি এসেছিলাম, আমার স্বামীর কাজ হচ্ছিল না, মানে হচ্ছিল ঠিক ছিল না এরকম। তাই এইবারে যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে, সেই কাজটাই হয়েছে। মা, মায়ের নাম জপ করে তুমি বলেছিলে তুই নাম জপ কর, কিছু না কিছু পাবি।
তোদের আমি বলি ওরে নাম জপ কর তোরা, শুধু মায়ের নাম জপ করে যা রে। মায়ের নাম জপ করে যাবি। হয়েছে চাকরি হয়েছে? সবাই বলুন
জয়
কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের মন্দির কি হবে? দশ ভিডিও করবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা, মায়ের কৃপা পেয়েছে বলো মা।
আমি স্বপ্ন দেখেছি যে মানে ঘুমিয়েছিলাম, সকালবেলা উঠে দেখছি মায়ের ফটো আর মায়ের পায়ের ছাপ আমার বাড়ির সামনে রাখা আছে। আর কেউ আমাকে বলে গেল যে যজ্ঞটা কিন্তু করবি, কি করে করবো তুমি বলে দাও আমাকে। তুমি আমি কি করবো তুমি বলে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোরা যোগ্য তো অনেকজন ভক্ত বলছে করবো, দেখতে চাই
না, মানে আমাকে কেউ বলে গেল যে যজ্ঞটা কিন্তু করবি।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে। আমি সকালবেলা যখন ঝাড়ু দিচ্ছি এসে বলছে, বল মা।
ছেলে কোম্পানি চাকরি ব্যাঙ্গালোরে গেছে, এক মাস ধরে বসে রয়েছে। দিয়ে একটা কোম্পানি এসছে, সেটা করতে চাইছে। আর দিল্লিতে একটা এসছে, সেটা এক এক বছর পর আমি এখানে আসার পর ওটা আবার ডেকেছে। দিয়ে এবার ছেলে বলছে আমি কোনটা করব বাবা, দিয়ে এক সপ্তাহ টাইম নিয়েছে, দিয়ে বলছে দিল্লির চাকরিটাই করতে চাই, তার জন্য আমি ছেলে দিল্লিরটা করতে চাই, ওই জন্য আমি এখানে এসেছি।
তার আগে চাকরি হচ্ছে না, ছেলে চাকরি হচ্ছে না, এসে তো মরা কান্না কাজ জিনিস।
হ্যাঁ।
কবার এলি মা?
এটা নিয়ে ছবার।
একবার সবাই তোরা
জানি দিল্লিটাই হয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
জয় মা।